হ্যালো সবাইকে, আজকে আবার একটা কাজ নিয়ে চলে এসেছি। একটা না দুটো কাজ, আর দুটো কাজই না দুজনের, কিন্তু এমনভাবে তৈরি হয়েছে, মানে তৈরি করার পর যখন আমি ভিডিওগুলো করছি মনে হচ্ছে ইস, এটা যদি একটা কাপল সেট হতো কী দারুণ লাগতো। কিন্তু সেকেন্ড অর্ডারটা যা, সেটা তো বিয়ের অর্ডার, তো সেই জন্য বিয়ের অর্ডার তো আর কালো চলবে না, কিন্তু এই কম্বিনেশানটা দারুণ মানাতো। তো এরকম একটা কম্বিনেশনের জন্য আমি অন্তত ওয়েট করবো, কেউ যদি তোমরা অর্ডার দাও। মানে কালো আর লালের মধ্যে একটা কম্বিনেশান হবে, পাঞ্জাবি হবে কালো আর ব্লাউজ হবে লাল সাদা দিয়ে। তোমরাই দেখো, তোমরা বলো আমি ভুল বলছি কি না। যখন এটা পরে ছবিটা পাঠাবো, একসঙ্গে ছবিটা দেখাবো তোমাদের। তো দেখো, এটা হচ্ছে বন্দনাদির অর্ডার, যেটা আমার করা সবথেকে বেশি অর্ডারড যে প্রোডাক্ট, যেটা হচ্ছে সেই বক্স পাঞ্জাবি সবথেকে বেশি এটা। আর একটা ওই সাইড কলকা ডিজাইন, মানে ওই বরের পাঞ্জাবি ওইটা, আর হচ্ছে লাল সাদা যেটা ওই বাবুমশাই পাঞ্জাবি, এটা সবথেকে বেশি আমার অর্ডার পড়ে এই বিয়ে বা বিয়ে বাড়িতে যারা যাবে গেস্ট হিসাবে তাদের জন্য। তো বন্দনাদি এরকম একটা অর্ডার দিয়েছিল যে কালোর মধ্যে করে দিতে হবে, তোমার মতো করে দাও, কিন্তু বক্স প্যাটার্ন রাখতে হবে, তো আর কালারফুল হতে হবে, কারণ আমি আগে করে দিয়েছিলাম পল্লবীদি, সেটার মতো অর্ডার দিতে, কিন্তু আমি তো সেম করবো না। প্রত্যেকবার চেষ্টা করি আগেরটার থেকে ভালো করার, এবং মনে হয় আগেরটার থেকে ভালোই করার চেষ্টা যখন করি ভালো হয়। তোমরা কি বলো? আমি যখন চেষ্টা করি, আমি তো জানি, যখন ভিডিওটা দেখি যে নিজের মন থেকে একটা মানে সন্তুষ্টি যতক্ষণ না আসে ততক্ষণ সেই কাজটা কিন্তু ফুলফিল হয় না। আর এখানে তোমাদের দেখিয়ে দিলাম কীভাবে আমি ওই বক্সগুলো করি। আর এটা সবথেকে মজার ব্যাপার, পুরোটা রেডি হয়ে গেছিলো, আমি ছবিও পাঠিয়ে দিয়েছি, তারপরেও আমার মনটা খুঁতখুত করছিলো এখানে না বড্ড ফাঁকা ফাঁকা লাগছে। তো সেই জন্য আমি এখানে একটা ছোট্ট করে কলকা করে নিলাম। বন্দনাদিকে বলেইছিলাম যে দিদি আমাকে আর একটা দিন টাইম দাও, তোমার পাঞ্জাবিটা হয়ে গেছে, আমি তোমাকে ছবি পাঠিয়ে দিয়েছি, আমার কোথাও যেন মনে হচ্ছে একটু ফাঁকা লাগছে। তো ঠিক আছে, তুমি তোমার মতো করে পাঠাও। আর এটা হচ্ছে আরেকজন অর্ডার, জয়দির অর্ডার, ওর বিয়ের, এটা হচ্ছে বৃদ্ধির ব্লাউজ হচ্ছে, আর এটা লাল সাদা কম্বিনেশান। ওর কাছে বলছিলাম একটু হলুদের টাচ দেবো কিনা, বলছে হ্যাঁ দিদি দাও, কোনো অসুবিধা নেই। তো সেই জন্য একটা হলুদ বেল্ট কলকার কাজ করব, শুধুমাত্র পিঠে নয় হাতেতেও দেবো। এগুলো আমি নতুন আস্তে আস্তে ট্রাই করছি, কারণ দেখো একঘেয়ে করতে করতে নিজেও তো একঘেয়েমি চলে আসে। এবার একই অর্ডারে যখন একই করতে থাকে মনে হয় যেন একটু চেঞ্জ করি। তো নেক্সট অর্ডার যেগুলো দেবে সেগুলো অন্যরকম অর্ডার দেবে, আমি আগে থেকেই বলে দিলাম। তো এটা হচ্ছে বললাম যেটা যে হলুদ যে বেল্ট কলকা, সরু সরু কলকার কাজ করা আছে এখানে, একদম পুরো জাল কলকার কাজ করেছি, তার মধ্যে সাদা সাদা বুটি দিয়েছি যাতে একটু দূর থেকে প্রমিনেন্ট লাগে, মানে কাজটা যেন ভরাট লাগে। কারণ বিয়ে বা কোনো কিছু হলে একটুখানি ভরাট কাজ, বেশ অনেকটা কাজ, একটু কালারফুল, এসব না ঠিক মানায় না। তোমরা কি বলো? তো চলো এবার তোমরা দেখে নাও কেমন হয়েছে, অবশ্যই কিন্তু জানিও। যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিও। আর তোমরা যদি এরকম পারচেস করতে চাও মার্চ মাসের জন্য, তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করো।
কালকে আমার ভিডিও দেওয়ার পর অন্ততপক্ষে আমি প্রচুর SMS পেয়েছি, তো সেইগুলো এখনও রিপ্লাই করে উঠতে পারিনি। তো প্লিজ একটু আমাকে টাইম দাও, একটু একটু করে আমি সবার মেসেজের রিপ্লাই করবো, আমাকে একটু টাইম দাও। আর এটা বলো এবার কেমন লাগছে? তলাটা না করে না ফাঁকা লাগছিলো, সেই জন্য তলার কলকাটাও একটু করে দিয়েছি। যদি ভালো লাগে তাহলে কিন্তু এটা অবশ্যই শেয়ার করতে হবে। আর কে কোথা থেকে ভিডিও দেখছো আমার সেটা কিন্তু জানিও, আমার কাজ তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু জানিও। যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিও, আর যদি তোমরা পারচেস করতে পারো হোয়াটসঅ্যাপ করে ফেলো। টাটা।